Welcome to mahamukti batch. Mahamukti ব্যাচে সবাইকে স্বাগতম জানাই। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অনেকেই দেখলাম আমাকে মেসেজ করছো এবং কমেন্টে জিজ্ঞাসা করেছো, স্যার আমাদের যে মহামুক্তি ব্যাচটা রয়েছে এই ব্যাচের রুটিনটা কি? অবশ্যই প্রশ্নটা করা স্বাভাবিক। আমি কিন্তু সেভাবে কোনো রুটিন এখনও আপলোড করিনি, তার কারণ আমার টার্গেট রয়েছে ডিসেম্বরের মধ্যেই তোমাদের সিলেবাসটা শেষ করার। সেজন্য প্রতি সপ্তাহে দুটোর বেশি ভিডিও দেওয়া প্রয়োজন। সেজন্য আমি চেষ্টা করছি প্রতি সপ্তাহে দুইয়ের বেশি ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। তোমাদের যে বন্ধু বান্ধবী রয়েছে সবাইকে জানিয়ে দাও যে স্যার আমাদের জন্য প্রতিনিয়ত ক্লাস দিচ্ছেন এবং সপ্তাহে দুইয়ের অধিক তোমরা ভিডিও পাবে। কোনো কোনো সপ্তাহে দুটো, তিনটে, চারটে, পাঁচটাও পেতে পারো এবং দুটোও পেতে পারো। ওকে, সেই জন্য আমি কোনো রুটিন তোমাদের আপলোড করে দিইনি। তোমরা সবসময়ের জন্য আমার চ্যানেলটি ফলো করবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখানে যুক্ত হয়ে যাবে এবং সমস্ত বন্ধু বান্ধবীদেরও যুক্ত করে দেবে। সবাইকে স্বাগতম জানাই। সবাই পড়তে থাকো, শিখতে থাকো এবং এগোতে থাকো। বসে থাকবে না, থেমে থাকবে না। জীবনে থেমে থাকলে তার কিন্তু কোনো মূল্য নেই। যে ব্যক্তি জীবনে এগিয়ে যায় সেই কিন্তু জীবনে মূল্য পায়, অন্য কেউ কিন্তু মূল্য পায় না। সুতরাং পড়তে হবে, জানতে হবে এবং শিখতে হবে। ওকে।